বাংলাদেশ এই মুহূর্তে একটি থমথমে অবস্থার মধ্যে অবস্থান করছে। এতটা থমথমে আমি আমার জীবন, আমার লাইফ স্প্যান যতটুকু আমি দেখিনি যে এতটা উত্তেজনাপূর্ণ এই সময় কিন্তু সেটি বিরাজ করছে নানা কারণে। এই যে একটি সরকার আছে, সরকার আছে আমরা বলছি, অফিসিয়ালি সরকার আছে, কিন্তু আসলে সরকার নেই। মোহাম্মদ ইউনূস দেশে ফিরছেন নাকি ফিরছেন না, এই প্রসঙ্গটি নিয়ে আপনারা জানেন মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে সুইজারল্যান্ড সফরে আছেন। এই সফর নিয়ে তিনি সফরে যাবার আগে এবং বর্তমান সময় পর্যন্ত নানা বিষয়ে আলোচনা হচ্ছে যে মোহাম্মদ ইউনুস কি আসলে দেশে ফিরবেন কিনা। আমি এক কথায় উত্তর দেব যে মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত যেটি তথ্য উপাত্ত বলছে যে দেশে ফিরবেন, এ যাত্রায় তিনি দেশে ফিরবেন। মোহাম্মদ ইউনূসের যাত্রা নিয়ে এর আগে আমিও একটি ভিডিওতে কথা বলেছিলাম। ভিডিওটির শিরোনামটা এমন ছিল যে মোহাম্মদ ইউনূস যেদিন বিদেশ যাচ্ছেন ঠিক সেদিন ডোনাল্ড ট্রাম্প শপথ নিচ্ছেন। আপনারা জানেন যে 20 জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন। বাংলাদেশ সময় রাত 11টা থেকে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বপ্রাপ্ত এবং যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী, ওয়াশিংটন ডিসির সময় অনুযায়ী তাদের বেলা 12টা থেকে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বপ্রাপ্ত। ঠিক তার 2 ঘন্টার মধ্যে মোহাম্মদ ইউনূস দেশ ছাড়েন এবং এই দেশ ছাড়া নিয়ে নানা রকম আলোচনা, সমালোচনা, জল্পনা কল্পনা আছে। এটি থাকবার কারণটা হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে একটি থমথমে অবস্থার মধ্যে অবস্থান করছে। এতটা থমথমে আমি আমার জীবন, আমার লাইফ স্প্যান যতটুকু আমি দেখিনি যে এতটা উত্তেজনাপূর্ণ এই সময় কিন্তু সেটি বিরাজ করছে নানা কারণে। এই যে একটি সরকার আছে, সরকার আছে আমরা বলছি, অফিসিয়ালি সরকার আছে, কিন্তু আসলে সরকার নেই। গত 5 অগাস্ট থেকে 8 অগাস্ট পর্যন্ত যে শূন্য সরকারের একটা সময়কাল ছিল 3 দিনের, আসলে সত্যিকার অর্থে 8 অগাস্ট একটি সরকার শপথ নিলেও আজও পর্যন্ত সেই 5 থেকে 3 সময়ের যে অবস্থাটা ছিল, এই অবস্থাটাই দেশে বিরাজ করছে। চারিদিকে ব্যর্থতা। আপনি কোন দিক নিয়ে কথা বলবেন, কোনো জায়গায় সাফল্য নেই। 6 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সাফল্য নেই কোনো জায়গায়। সেই জায়গায় ইউনূস সরকার পুরোপুরি ব্যর্থতায় পর্যবসিত হয়েছে।
দেশের মানুষ দিন গুনছে যে ইউনূস সরকার কবে বিদায় নেবে। এমনকি মানুষ দোয়া দরুদ পর্যন্ত পড়ছে, দোয়া ইউনূস পড়ছে এই বিপদ থেকে মুক্ত হবার জন্য। সেই জায়গা থেকে সবাই বলছে যে ইউনূস আর আসবে না, কিন্তু আমি বলবো ইউনূস যথাসময়ে দেশে ফিরবেন, দেশে ফিরছেন। কারণ হচ্ছে যে আমি যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি সেই মুহূর্ত থেকে আগামী 7-10 দিনের মধ্যে এমন কোনো পরিস্থিতি ঘটবে না বা ঘটেনি, ঘটলে সেটির একটা প্রি প্ল্যান জানা যায়, বোঝা যায়। কিন্তু আগামী 7-10 দিনের মধ্যে এমন অবস্থা ঘটেনি যে মোহাম্মদ ইউনূস সরকার বিদায় নিচ্ছে। তবে মোহাম্মদ ইউনূস সরকার যে বিদায় নেবে সেটি হয়তো 1 মাস লাগতে পারে। আসলে প্রতিনিয়ত রং পাল্টায় রাজনৈতিক বা এই যে সরকারি কাঠামোর প্রেক্ষাপট, এরকম টান টান উত্তেজনাকর পরিস্থিতির প্রতিনিয়ত রং পাল্টায়, প্রতিনিয়ত ঘটনা ঘটে। এটি হয়তো সময় লাগতে পারে আরও 1-1.5-2 মাস, কারণ মোহাম্মদ ইউনূসকে দিয়ে নির্বাচন হবে না, এটি সর্বমহলে আলোচিত হচ্ছে। মোহাম্মদ ইউনূসের রিপ্লেস প্রয়োজন হবে, এই পুরো সরকারটি, এই পুরো পরিষদটির রিপ্লেস প্রয়োজন হবে, কারণ এটি একটি পক্ষপাত দুষ্ট সরকার। আপনারা জানেন যে ইতোমধ্যে গতকালকে আর একবার জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিবের মুখ থেকে জানা গেছে যে তারা ফেব্রুয়ারির মধ্যে একটি রাজনৈতিক দল আনছেন এবং সেই দলটি এই সরকারের আশীর্বাদ পুষ্ট। এবং দুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে ছাত্ররা যদি রাজনৈতিক দল করে তাহলে একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, কারণ ছাত্রদের 3 জন প্রতিনিধি সরকারে আছে, সরকারে থেকে তারা রাজনৈতিক দল করবে, কিংস পার্টি হয়ে নির্বাচন করবে, সেটি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল গ্রহণ করবে না। সেই জায়গা থেকে তারা যেহেতু রাজনৈতিক দল করছেই, মোহাম্মদ ইউনূসের সরকারের পরিবর্তন হবে। কিন্তু সেই পরিবর্তনটি সহসায় আমি যেটি বলছি যে 7 দিন বা 10 দিনের মধ্যে নয়, আর একটু সময় লাগবে। এখনো পর্যন্ত সেই প্রেক্ষাপটটি রচিত হয়নি, তবে আলোচনা চলছে। যে সমস্ত জায়গায় আলোচনা হবার দরকার, এই সরকারটি কে নির্মাণ করেছেন, কোথা থেকে গঠিত হয়েছেন, সেই সব জায়গায় আলোচনা চলছে, কিন্তু জোর আলোচনা চলছে যে আসলে কি হবে, কি হওয়া উচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের পরে আরও বেশি করে আলোচনা হচ্ছে যে সত্যিই তো যে একটা নিরপেক্ষ নির্বাচন করতে হবে। নিরপেক্ষ নির্বাচন যদি না হয় তাহলে সেটি দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না।
সেই না পাওয়া সরকারটি হবে ঝুলন্ত সরকার, তেমনটিও কিন্তু চান না যারা এই সরকারের পেছনের শক্তি বা এই সরকার নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আপনারা বুঝে নিন। আমি সরাসরি নাম বলতে চাই না, নাম বলছি না, সেই জায়গায় আলোচনা চলছে, আলোচনা হচ্ছে। তো আমি এক কথায় এই বক্তব্য, এই কথা খুব একটা বাড়াতে চাই না যে মোহাম্মদ ইউনূস এই যাত্রায় সুইজারল্যান্ড সফর, দাভোস সফর, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যে সফরে গেছেন, সে সফর থেকে যথাশীঘ্র কিংবা যথানিয়মে তার যে নির্ধারিত আসার সময় শনিবার 25 জানুয়ারি দেশে ফিরে আসছেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।